সালটা ছিল দু হাজার সতেরো, দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি। সেই দিন থেকেই কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জীবনের হঠাৎই কিন্তু পট পরিবর্তন হওয়া আরম্ভ হয়। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের বিবাদ, কিছু কিছু ক্ষেত্রে দুঃখ, বেদনা, যন্ত্রণা, আপনজনের হারানো এবং তার সঙ্গে কিন্তু নিজেকে অপ্রয়োজনীয় মনে করা, মানুষের কাছ থেকে আপনার অ্যাকসেপ্টেন্স হারিয়ে যাওয়া, তো এরকম বিবিধ বিবিধ জিনিস, বিবিধ সংগ্রাম, যুদ্ধ এই নিয়েই কিন্তু মকর রাশির জীবনে হঠাৎই কিন্তু শুরু হতে থাকে। বলা যেতে পারে রাত্রিবেলা ঘুমোতে গেছেন, সকালবেলা উঠে দেখছেন আপনার জীবনে কিন্তু ঝড় চলে এসেছে। তো এইখান থেকে শুরু হওয়া এবং আজকে কিন্তু দু হাজার চব্বিশের আগস্ট মাসে দাঁড়িয়েও বলা যেতে পারে মকর রাশির জাতক জাতিকারা একটা দিনের জন্য কিন্তু জীবনে শান্তি কি জিনিস সেটা কিন্তু অনুভব করতে পারেননি। বরং যেটা অনুভব করেছেন সেটা হচ্ছে দুঃখ, বেদনা, যন্ত্রণা, আপনজন হারানো এবং সব থেকে বড় কথা আপনাকে মানসিকভাবেও যে আপনাকে কেউ একজন সাথ দেবে, মানসিকভাবে কেউ আপনার যন্ত্রণা বুঝবে, এই রকম মানুষের ক্ষেত্রেও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটা অভাব কিন্তু ভীষণ রকম অনুভূত হয়েছে। এবং বলা যেতে পারে আগস্ট দু হাজার চব্বিশ দাঁড়িয়ে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু বলা যেতে পারে সম্পূর্ণ একা একা জীবনের লড়াই, জীবনের সংগ্রামটা কিন্তু করে যাচ্ছেন। তবে আজকে এই ভিডিওর মাধ্যমে মকর রাশির জাতক জাতিকাদের সামনে তুলে ধরবো তাদের দু হাজার চব্বিশের যে ফর্টি পার্সেন্ট সময় বাকি আছে সেই সময়টা তাদের ক্ষেত্রে কেমন যাবে। দু হাজার পঁচিশ সব থেকে ইম্পর্টেন্ট একটা বছর হতে যাচ্ছে মকর রাশির জন্য, কারণ দীর্ঘ সময় দু হাজার পঁচিশ কিন্তু মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি নামক ঝড়ের থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। তার সঙ্গে দু হাজার ছাব্বিশ তো খুব ইম্পর্টেন্ট দুটো বছর এবং তার সঙ্গে দু হাজার চব্বিশের ফর্টি পার্সেন্ট সময় কেমন থাকতে চলেছে, কি কোয়ালিটি টাইম থাকতে চলেছে, সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। এখানে অনেক কিন্তু বিজ্ঞ মানুষ বসে আছেন যারা সঙ্গে সঙ্গে প্রশ্নটা তুলবেন যে এত বড় prediction how it is possible. তো তাদের জন্য বলে রাখি যে এই আলোচনা বা এই রকম কিন্তু প্রেডিকশন দেওয়া অবশ্যই সম্ভব, কারণ জ্যোতিষ সাবজেক্টে এর একটা কিন্তু প্রভিশন বা এর একটা কিন্তু সূত্র আমরা জ্যোতিষীদের হাতে কিন্তু অবশ্যই তুলে দেওয়া আছে। কি সেই সূত্র? জ্যোতিষ বলছে যে কোনো ক্ষেত্রে বড় প্রেডিকশনের ক্ষেত্রে বড় প্ল্যানেট বা যে প্ল্যানেট কিন্তু স্লো মুভমেন্ট করে বা একটা রাশিতে সে অনেকদিন অবস্থান করে, সেই লক্ষ্য গ্রহকে অবশ্যই সেই গ্রহ দ্বারা কিন্তু একটা বড় প্রেডিকশন আপনাদের পক্ষে দেওয়াটা কিন্তু সম্ভব এবং তার অ্যাকিউরেসি কিন্তু seventy five to eighty percent আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তো কোন প্ল্যানেটগুলোকে আমরা বেশি প্রাধান্য দেবো? শনিকে সবার আগে প্রাধান্য দেবো, কারণ সব থেকে বেশি সময় শনিদেব কিন্তু একটা রাশির ওপর অবস্থান করে আড়াই বছর। তারপর যে রাশিকে কিন্তু আমরা সব থেকে বেশি প্রাধান্য দেবো সেটা হচ্ছে রাহু কেতু, কারণ রাহু কেতু কিন্তু আঠারো মাস করে এক একটা রাশিতে কিন্তু অবস্থান করে। এবং লাস্টলি আমরা যে প্ল্যানেটটাকে কিন্তু গুরুত্ব আমাদেরকে দিতেই হবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বলা যেতে পারে যে কিন্তু আমাদের সমস্যা মুক্তির প্ল্যানেট সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো তিনিও কিন্তু এক বছর অন্তর তার রাশি পরিবর্তন করে। তো এই প্ল্যানেটটাকেও আমরা কিন্তু ভীষণ গুরুত্ব দেবো মকর রাশির কিন্তু দু হাজার চব্বিশের সময়টা দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ কি থাকতে চলেছে, কতটা কিন্তু প্রফিট আপনাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু দিতে চলেছে এবং প্রফিট তো দিতেই হবে, তা না হলে মকর রাশির মানুষ কিন্তু জীবন ধারণ করবেন কি করে? কারণ আজকে ডেটে দাঁড়িয়ে মকর রাশির একটাই ফোকাস, সাড়ে সাতি শেষ হলে জীবনকে নতুন ভাবে শুরুয়াত করতে হবে, জীবনে নতুন করে কিন্তু আবার চলাটা আবার কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু আরম্ভ করতে হবে। তো ভিডিও শুরু করার পূর্বে লাস্টলি মকর রাশির জাতক জাতিকাদেরকে বলে দিই, সবার প্রথম যেটা করবেন সেটা হচ্ছে নিজেকে কিন্তু অপ্রয়োজনীয় মনে করবেন না। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, আপনি কিন্তু অপ্রয়োজনীয় ছিলেন না, আপনার সময়টা কিন্তু ভীষণ রকম অপ্রয়োজনীয় ছিল। আবার কিন্তু আপনার প্রয়োজন পড়বে সময়ের, এবং সময়ই কিন্তু আপনাকে তার প্রয়োজনটাও কিন্তু অবশ্যই অবশ্যই বুঝিয়ে দেবে। তাহলে চলুন আপনাদের ক্ষেত্রে আলোচনাটা শুরু করি। দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ মকর রাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে। নমস্কার, জয় মাতার। আর প্রথম যে জায়গাটা কিন্তু মকর রাশির জন্য আলোচনা করব, দেখুন দু হাজার চব্বিশের যে সময়টা আপনাদের এখনো কিন্তু বাকি আছে, হ্যাঁ আমি কিন্তু সেখানে বলবো যে মকর রাশির জাতক জাতিকাদের মানসিক কিছু উদ্বেগ মানে উদ্বেগ থাকতে পারে, মানসিক কিছু উত্তেজনা থাকতে পারে, চাঞ্চল্য কিছুটা থাকতে পারে এবং বলতে পারেন অর্থনৈতিক ক্রাইসিস আপনাদের জন্য কিন্তু কিছুটা এই সময়কালের মধ্যে থাকতে পারে। তবে দু হাজার পঁচিশে যখন আপনার এন্টার করবে এবং তার পরবর্তী সময় থেকে, অর্থাৎ দু হাজার পঁচিশের মার্চের উনত্রিশ তারিখের পরবর্তী সময় থেকে যখনই কিন্তু শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় ভাবের উপর সঞ্চার করে যাবে, তখন থেকেই কিন্তু আপনারা মানসিক ক্ষেত্রের যে যন্ত্রণা সাড়ে সাত বছর ধরে বয়ে বেড়াচ্ছিলেন, মানসিক ক্ষেত্রের যে ডিপ্রেশন আপনারা বয়ে বেড়াচ্ছিলেন এবং সর্বক্ষেত্রে যে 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 যন্ত্রণার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন সেখান থেকে অনেকটা মুক্তির জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। তবে আমি একটা জায়গা মকর রাশির মানুষকে বলবো, অন্ততপক্ষে মে মাস পর্যন্ত সময় আপনাদের তৃতীয়ভাবে শনির সঙ্গে রাহুর কিন্তু একটা কম্বিনেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনারা মকর রাশির জাতক জাতিকারা খুব ভালোভাবে নিজেদের জীবনের পরিবর্তনটা মে দু হাজার পঁচিশ থেকে কিন্তু অনুভব করতে পারবেন এবং সেই দিনই হবে কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন এবং বলা যেতে পারে কিছু স্মরণীয় দিন, এবং সেই দিন থেকেই আপনারা কিন্তু জীবনের আবার নতুন পথ চলাটা সেটা কিন্তু আরম্ভ করবেন। তখন থেকে আর মোটামুটি দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় দেখুন, সেই সময় দেবগুরু বৃহস্পতি যে আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং তার সঙ্গে আপনার তৃতীয় ভাবের অধিপতি কোথায় অবস্থান করবে না, মে মাসের কিন্তু দু হাজার পঁচিশ সালের মে মাসের পর তিনি আপনার ষষ্ঠ ভাবে অবস্থান করবে এবং ষষ্ঠ ভাব থেকে আপনার টেন্থ হাউসকে দেখবে। তার মানে প্রথম জায়গায় দু হাজার পঁচিশে কিন্তু তৈরি হবে, সেটা হচ্ছে কর্মহীন জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকারা আবার কিন্তু কর্মের ক্ষেত্রে নতুন করে এন্টার করতে পারবেন। কর্মের ক্ষেত্রে নতুন পথ চলা আপনাদের জন্য কিন্তু শুরু হতে চলেছে এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা এই এতটা সময় আপনারা কর্ম নিয়ে বিভিন্নভাবে ডিস্টারবেন্সের মধ্যে ছিলেন, তাদের জন্য অনেকটা বেটারমেন্ট আমরা কিন্তু দু হাজার পঁচিশের মে মাস থেকে দেখতে পারি। এবং দু হাজার ছাব্বিশে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার সেভেন্থ হাউসে প্রবেশ করে যাবে ওই মোটামুটি মে জুন মাসে। তার মানে এই দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ মকর রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম সেটা কিন্তু শুরু হতে চলেছে, যেটা সাড়ে সাতির পরে মকর রাশির মানুষের জন্য কিন্তু ভীষণ রকম প্রয়োজন ছিল। আপনি জাতক বা জাতিকা যাই হন না কেন, আপনার কিন্তু এই সময় অত্যন্ত ভালো কিছু ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। আরো একটা জায়গা আপনাদের ক্ষেত্রে বলে দিই, দেখুন তৃতীয় কিন্তু থাকবে রাহু এবং দু হাজার পঁচিশের মেতে রাহু কিন্তু দ্বিতীয় ভাবে প্রবেশ করে যাবে, কেতু কিন্তু অষ্টম ভাবে প্রবেশ করে যাবে। তার মানে কোথাও গিয়ে যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লক্ষ্য করবেন কর্মক্ষেত্রে শত্রুর প্রোডাকশন কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু শনি তৃতীয় অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করছে। তার মানে শত্রুর নতুন প্রোডাকশন যেমন হচ্ছে, শত্রু কিন্তু নিজে থেকেই আপনার কাছে আসার আগেই কিন্তু ফিনিশ হয়ে যাচ্ছে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু কর্মক্ষেত্রে একটা ট্রিমেন্ডাস বেনিফিট কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু রেডি হয়ে রয়েছে এবং এই জায়গার ফলাফল আপনাকে কিন্তু প্রাপ্ত করাবে। আর দ্বিতীয়ত দেখুন, যারা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যাদের জীবনে প্রাইম টাইমে সাড়ে সাতি কিন্তু প্রবেশ করেছিল, মানে আজকে আপনার বয়স হচ্ছে ছাব্বিশ বছর, আজকে আপনার বয়স হচ্ছে কুড়ি বছর, আপনি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন কিন্তু পরীক্ষা দিয়ে দিয়ে আপনি কিন্তু একদম ব্যতিব্যস্ত হয়ে গেছেন, লাস্ট মুমেন্টে দু চার নম্বরের জন্য আপনার কেটে যাচ্ছে, তাদের জন্য বলবো সাড়ে সাতির এই পরবর্তী সময় অর্থাৎ দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ আপনাদের ক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট অবশ্যই অবশ্যই এখানে কিন্তু তৈরি হতে চলেছে। তো কর্ম নিয়ে একটা দুশ্চিন্তা মুক্তির জায়গা দু হাজার চব্বিশের কিছুটা সময় থাকছে, তারপরে কিন্তু দু হাজার পঁচিশ এবং দু হাজার চব্বিশ নিশ্চিন্ত একটা গোল্ডেন টাইমে কিন্তু আপনারা প্রবেশ করবেন, যেটা সাড়ে সাতির সময় সমস্যা তৈরি হয়েছিল সেখান থেকে কিন্তু নতুন করে জীবনের আবার পথ চলা সেটা কিন্তু শুরু করতে পারবেন। এবং আপনার এজও যদি আজকে পঞ্চাশ বা পঞ্চান্ন হয়ে থাকে সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো আপনি কিন্তু নতুন করে কর্মের জন্য চিন্তা ভাবনা সেটা কিন্তু করতে পারছেন। দ্বিতীয়ত ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা যেটা খুব প্রয়োজন পরিবর্তন হওয়ার, তো মকর রাশির জাতক জাতিকাদেরকে আমি অন্তত বলবো দু হাজার চব্বিশের যে মোটামুটি আমরা দু হাজার চব্বিশ না দু হাজার পঁচিশের মার্চ পর্যন্তই আপনি ধরুন, তো দু হাজার চব্বিশের ফর্টি পার্সেন্ট টাইম এবং দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত সময় আমি বলবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু ক্ষেত্রে দুশ্চিন্তা আপনার ক্ষেত্রে থাকবে, আপনার এক্সপেকটেশন অনুযায়ী আপনার কাছে অর্থটা কিন্তু এসে পৌঁছবে না। আপনি হয়তো এক্সপেক্ট করছিলেন, কথার কথা বলছি দশ টাকা, আপনি কিন্তু সেখান থেকে পাবেন মাত্র চার টাকা কি পাঁচ টাকা, আপনার যেটা এক্সপেকটেশন করছিলেন সেই এক্সপেকটেশন অনুযায়ী আপনার কিন্তু অর্থটা দেবে না। দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে যখন শনি রাহু তৃতীয় ভাবের ওপর অবস্থান করবে না, তখন কিন্তু এক্সপেকটেশনের বাইরে গিয়ে আপনাকে কিন্তু অর্থনৈতিক ফেজটা ফল দেবে। তার কারণ সেই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার ক্ষেত্রে অবস্থান করবে কোথায় না মোটামুটি ফিফথ হাউসের ওপরে, সিক্সথ হাউসের সঞ্চারের জন্য তিনি কিন্তু মোটামুটি একটা প্রিপারেশন ফেজ সেটা কিন্তু শুরু করে দেবেন। তো সেই সময়টা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়াল দিকের একটা গতি সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করাবে। তবে আমি বলবো দু হাজার পঁচিশের মার্চ থেকে আর মে পর্যন্ত সময় ইনভেস্টমেন্টের জায়গা থেকে মকর রাশির জাতক জাতিকাদের সচেতন থাকতে থাকতে হবে। তার পরবর্তী সময় থেকে আপনি না চাইলেও আপনার ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি হতে থাকবে, কারণ দ্বিতীয় রাহুর অবস্থান থাকছে। আর বিশ্বাস করুন কলিযুগে কিন্তু রাহুকেই রাজা মানা হয়েছে, রাহু যার কন্ট্রোলে দুনিয়া তার বসে থাকবে। অর্থাৎ অর্থ যদি থাকে এই দুনিয়াতে আপনি রাজা, অর্থ না থাকলে এই দুনিয়াতে আপনি বিক্রি। আপনার যতই ক্ষমতা থাকুক, যতই আপনি শিক্ষা থাকুক আর যতই আপনি জ্ঞানী হন না কেন, এ জগতে আপনাকে কিন্তু সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে আপনার অর্থ। তো এই অর্থের জায়গা দ্বিতীয়ভাবে রাহু কিন্তু ভীষণ রকম একটা প্রোডাকশন আপনাকে দেবে এবং আপনার ক্ষেত্রে যেটা হবে সেই সময় কিন্তু অনেক ক্ষেত্রে যারা কিন্তু আপনাকে ঋণের জন্য অপমানিত করছিল, ঋণের জন্য যারা কিন্তু আপনাকে জ্বালিয়ে খাচ্ছিল, তারা কিন্তু এই সময় আপনার পাওনাদারের কিন্তু কিছুটা ঋণ অবশ্যই অবশ্যই মেটাতে কিন্তু সক্ষম হবেন এবং কিছু কিছু ক্ষেত্রে বেনিফিটের জায়গা আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। তো দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ যখন দেবগুরু বৃহস্পতি পঞ্চমে বা দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে আর রাহু আপনার দ্বিতীয় ভাবে অবস্থান করে রয়েছে, কেতু কিন্তু অষ্টমে, তার মানে কোথাও গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল বেনিফিট, ফাইন্যান্সিয়াল কিছু গেন আপনাকে কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই দেবে এবং রাহু কিন্তু আপনার ড্রাইনেসটাকে ভীষণ রকম কিন্তু কাটাতে সাহায্য করবে। আর সব থেকে বড় কথা, এটা যদি বৃহস্পতি দ্বিতীয় ভাবে থাকতো তাহলে বলতাম আপনাদের সৎ কাজের দ্বারাই কিন্তু অর্থ আসবে, অসৎ কাজ থেকে কোনো অর্থ আসবে না। বা শনি থাকলে আপনাকে বলবো ডিসিপ্লিন হয়তো অর্থ দেবে, তাছাড়া কিন্তু দেবে না, আপনাকে পরিশ্রমটাও দেবে। কিন্তু মজার ব্যাপার হলো রাহু যখন আছে আপনি কিন্তু যে কোনো প্রকারভাবে আপনার কাছে কিন্তু অর্থ আপনি নিয়ে আসতে পারেন, কোনো কিন্তু হেজিটেশন, কোনো লিমিটেশন আপনার জন্য থাকবে না। অর্থাৎ গো অ্যান্ড অ্যাহেড এবং আপনার জীবনের গাড়ির পিক আপ বা ফাইন্যান্সিয়াল পিক আপ সেটা কিন্তু আপনি ধরতে পারেন এবং সেখান থেকে অর্থনৈতিক বেনিফিট দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হবে। আর সব থেকে বড় কথা, সাড়ে সাতির পরে এই জায়গাটা পাওয়াটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ভীষণ রকম প্রয়োজন ছিল। আমি তো অনেক লাকি বলবো এই সুযোগটা ধনুরাশির জাতক জাতিকারা পায়নি, কারণ ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে কিন্তু লিমিটেশন তৈরি হয়েছিল, কারণ প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট কিন্তু সেই রকম জায়গায় ছিল না। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের সেই জায়গা থেকে কিন্তু ভাগ্য কিছুটা সাথ দেবে, প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট কিন্তু সেই কথাই মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বলছে। এবার যে জায়গাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত এই সময়কালীন জায়গায় আপনার কিন্তু হেলথের জায়গাটা কিন্তু কি বলছে। দেখুন, আমি কিন্তু বলবো না খুব একটা হেলথের জায়গা দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ মকর রাশির জাতক জাতিকাদেরকে দেবে, তার কারণ শনি তৃতীয় ভাবে চলে যাচ্ছে, মানসিকভাবে একটা দুশ্চিন্তা মুক্তি আপনার থাকছে, মানসিকভাবে আপনি কিছুটা পজিটিভ থাকছেন, মানসিকভাবে হেজিটেশন সরছে, ডিপ্রেশনের জায়গা কমছে। কিন্তু অষ্টমে তো কেতুটা চলে যাচ্ছে দু হাজার পঁচিশের মে মাসের পরে, তার মানে আপনাদের কিন্তু তখনও আমি মকর রাশির জাতক জাতিকাদেরকে বলবো হেলথে একটু সচেতন থাকবেন, কারণ কিছু কিছু ক্ষেত্রে আপনার মানসিক সুস্থতা থাকলেও আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু ট্রাভেল আপনাকে দিতে পারে, বা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হসপিটালাইজেশনের জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু একটু সচেতন অবশ্যই থাকতে হবে। তবে যে দুশ্চিন্তার মধ্যে আপনি ছিলেন, যে আপনজনের চলে যাওয়া অনেক ক্ষেত্রে চলে গেছে, আমি সেটা অস্বীকার করছি না, আপনার বাবা বলুন, আপনার মা বলুন, আপনার কাকিমা বলুন, আপনার জেঠিমা বলুন, আপনার পিসি বলুন, আপনার পিসে মশাই বলুন, তো যে কোনো ক্ষেত্রে বহু মকর রাশির মানুষ বহু আপনজনকে হারিয়েছেন, কিন্তু একটা যে মনের মধ্যে ভয় কাজ করছিল, যাদের পেরেন্টস এখনো কিন্তু আপনাদের সঙ্গে রয়েছেন, যে মায়ের কোনো কিছু ক্ষতি হবে না তো, আমার সাড়ে সাথে চলছে, আমার বাবার কিছু ক্ষতি হয়ে যাবে না তো, এই যে যে দুশ্চিন্তাটা যেটা আপনি থেকে কিন্তু আপনাদের মুক্তি দিতে চলেছে দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ। হ্যাঁ, সেখানে কিন্তু আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট পরিমাণ কিছু অসুস্থতার পরিমাণ তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যেটা কিন্তু খুব দরকার সেটা হচ্ছে সেই সময় অবশ্যই দ্বিতীয় রাহু অষ্টমে কেতু থাকবে, অতএব শারীরিক ক্ষেত্রে সচেতন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকার প্রয়োজন দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশে কিন্তু অবশ্যই থাকতে চলেছে। এবং বিশেষত লক্ষ্য রাখবেন ইনফেকশন জাতীয় জায়গাগুলো একটু সচেতন, প্রস্টেট রিলেটেড জায়গা কিন্তু একটু সচেতন থাকবেন। যাদের কিন্তু যারা জাতিকা রয়েছেন তারা কিন্তু গাইনোকোলজিক্যাল অ্যাসপেক্টের কোনো সমস্যাগুলো থেকে একটু সচেতন কিন্তু থাকার চেষ্টা এই সময় কিন্তু থাকবেন। তবে বিশ্বাস করুন, সেই সময় কিন্তু মানসিক স্ট্রেংথ আপনার রোগকে কিন্তু আপনার কাছে পরাজিত করে দেবে। তো মানসিক হেলথ অনেক সময় কিন্তু মনের এনার্জি অত বেশি থাকার জন্য আপনার শারীরিক ক্ষেত্রে কিন্তু প্রবলেমস গুলো খুব একটা বড় আকার মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু ধারণ করতে পারবে না। এবার মকর রাশির জাতক জাতিকাদের জন্য আসছি আসছি বিজনেসের জায়গায় আসছি, তার আগে একটু সম্পর্ক রিলেশনশিপ গুলো বলে দিই, কারণ একা তো জীবনে যে জয় মানে থাকা যায় না। মকর রাশির জাতক জাতিকারা এখন তো একা অবস্থান করছেন, আপনার মনের কথা বোঝার কেউ নেই, পয়সা আছে কিন্তু ডাক্তার দেখাতে যাবেন সেই লোক আপনার কাছে নেই। তো এইরকম একটা কন্ডিশনের মধ্যে তো আপনি পড়ে রয়েছেন। তো দেখুন, রিলেশনশিপের জায়গাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদেরকে কিছুটা বেটারমেন্ট ফল তো অবশ্যই অবশ্যই প্রদান করবে। কে প্রদান করবে? সব থেকে বড় কথা হচ্ছে এইটা, কে প্রদান করবে? কারণ অষ্টমে কেতু কি করে বলছেন যে আমাদের রিলেশনশিপ ভালো হবে? হ্যাঁ ভাই, প্রদান করবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি প্রথমে যখন কিন্তু সে পঞ্চম ভাবে থাকছে, অর্থাৎ দু হাজার পঁচিশের মে, তখন কিন্তু নির্দ্বিধায় বলা যেতে পারে যে আপনাদের সম্পর্ক রিলেশনশিপ গুলো কিন্তু যেগুলো যেগুলো খারাপ হয়েছে তার কিন্তু ভালো হওয়ার একটা প্রসেসিং সেটা কিন্তু শুরু হবে। হয়তো আপনার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে দীর্ঘদিন কোনো বাক্যালাপ ছিল না, দু হাজার পঁচিশের কিন্তু মে মাসের মধ্যে দেখবেন তাদের সঙ্গে টুকটাক বাক্যালাপ কিন্তু আপনার শুরু হচ্ছে। যে বন্ধুদের সঙ্গে আপনার কিন্তু কোনো ধীরে ধীরে সম্পর্ক চলে গেছিল, তারা কিন্তু দেখবেন দু হাজার চব্বিশের আগস্ট থেকে আর দু হাজার চব্বিশের মে মাস পর্যন্ত তাদের সঙ্গে কিন্তু ছোটখাটো কিছু কমিউনিকেশন বেস তৈরি হচ্ছে। মা বাবার সঙ্গে যদি আপনার সম্পর্ক খারাপ হতে থাকে, সেখানে কিন্তু একটা কমিউনিকেশন বেস তৈরি হচ্ছে। এবং যে সকল মকর রাশির জাতক জাতিকারা নিজের জন্মস্থানকে ছাড়তে কিন্তু বাধ্য হয়েছিলেন, নিজের জন্মস্থান থেকে দূরে চলে গেছিলেন, জন্মস্থানের সঙ্গে কানেক্টিভিটি আপনার চলে গেছিল, তারা কিন্তু নতুনভাবে একটা জন্মস্থানের সঙ্গে কানেক্টিভিটি দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে কিন্তু তৈরি করতে পারবেন। কিন্তু প্রসঙ্গটা হলো দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবের ওপর প্রবেশ করবে এবং তিনি আপনাদের ক্ষেত্রে আপনাদের দশম ভাবকে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ক্ষেত্রে দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশ ভাবকে, এবং সব থেকে বড় কথা এই যে দ্বাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টিটা থাকবে এবং রাহু দ্বিতীয় অবস্থান করবে, তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদেরকে আমি কিন্তু বলবো সেভেন্টি ফাইভ পার্সেন্ট অন্তত কিন্তু রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট তৈরি করবে, বিশেষত ব্লাড রিলেশনশিপ গুলো, যেমন আপনার সঙ্গে আপনার ভাই বোন, আপনার সঙ্গে কিন্তু আপনার বাবা মা, আপনার সঙ্গে আপনার কিন্তু সন্তানের জায়গার যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু ভীষণ ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাদেরকে প্রদান করবে। দু হাজার ছাব্বিশ সালে দেবগুরু বৃহস্পতি যখন সেভেন্থ হাউসকে কানেক্ট করে ফেলবে, তখন থেকেই কিন্তু আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপ এবং তার আগে থেকেও আপনি কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গা মকর রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। এবং সর্বক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে যে আপনার মান সম্মান হানিটা ঘটেছিল, যেটা কিন্তু লাখ টাকা দিলেও মকর রাশির মানুষ ফেরত আনতে পারবেন না, তাদের জন্য বলবো যে মান সম্মান হানিটা আপনার কিন্তু ঘটেছিল সেখান থেকে নিজেদের প্রভাব কিন্তু আপনারা বৃদ্ধি করতে পারবেন। যে মান সম্মান হানিটা আপনার ঘটেছিল সেখানে নিজেকে কিন্তু একটা প্রমাণ করার সুযোগ মকর রাশির জাতক জাতিকারা কিন্তু দু হাজার পঁচিশের মে মাস থেকে আর দু হাজার ছাব্বিশ সাতাশে আপনার জন্য দু হাজার ছাব্বিশ পর্যন্ত সময় আপনার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে এবং ওভারঅল সম্পর্ক রিলেশনশিপের বেটারমেন্ট আপনাদের জন্য কিন্তু থাকতে চলেছে। আবারও কিন্তু বলে দিচ্ছি, বিবাহের ক্ষেত্রে কিন্তু কিছু সুযোগ দু হাজার পঁচিশের মার্চ থেকেই কিন্তু মকর রাশির জাতক জাতিকারা পাবেন এবং দু হাজার ছাব্বিশের কিন্তু মোটামুটি নভেম্বর পর্যন্ত বেশ কিছু ক্ষেত্রে বিবাহের সংযোগ কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে। আর যারা কিন্তু এই মুহূর্তে সাংসারিক ক্ষেত্রে রয়েছেন, সন্তানের জন্য তারা কিন্তু ভীষণ রকম কষ্ট পাচ্ছেন, তাদের জন্য বলবো সন্তানের সঙ্গে যেমন সম্পর্কে ডেভেলপমেন্ট দেবে, সেরকম নতুন সন্তান প্রাপ্তিও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত হতে চলেছে। এবার যে জায়গাটা মকর রাশির জাতক জাতিকাদেরকে বলার দরকার সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা। কারণ আজকে মকর রাশির যে খুব শখের যে বিজনেস, এই বিজনেস কিন্তু আজকে নীল অবস্থায় পড়ে রয়েছে। দেখুন, প্রথমেই একটা কথা আপনাদেরকে বলে রাখি যে ষষ্ঠ ভাবে যখন দেবগুরু বৃহস্পতি থাকবে তখন কিন্তু মানে দু হাজার পঁচিশ সালের যে জায়গাটা আমি কথা বলছি সেটা হচ্ছে যখন মে মাসের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ভাবের ওপর থাকবে তখন বিজনেসের ঋণটা কিন্তু দেবগুরু বৃহস্পতি মিটিয়ে দেবে এবং যে বিজনেস হয়তো আপনি দীর্ঘদিন প্রচেষ্টা করে চালু করতে পারছিলেন না সেটা কিন্তু দু হাজার পঁচিশের মোটামুটি মে মাসের পর থেকে আপনার সেই বিজনেসটা কিন্তু চালু হবে। এবং যারা কিন্তু নতুন বিজনেস কিন্তু একদম চিন্তা ভাবনা করে বসে আছেন, হয়তো আমাদের বারণ করার জন্য আপনি স্টার্ট করেননি, তাদের জন্য কিন্তু নতুন কিছু বিজনেস এই সময় কিন্তু স্টার্ট হতে পারে। তবে তৃতীয় শনির অবস্থান বিজনেস ক্ষেত্রে যে কোনো রকম আপনার পরিকল্পনা, যে কোনো রকম আপনার কিন্তু কিছু কি বলবো যেটা আপনার চিন্তা ভাবনা সেটাকে কিন্তু ইমপ্লিমেন্টেশন করতে আপনাকে ভীষণ রকম সাহায্য করবে। শনি মানেই কিন্তু অর্থ। আগেও দিনেও একটা কথাতে বলেছি যে শনি মানেই কিন্তু অর্থ, শনি মানেই সম্পদ এবং শনিকে দিয়েই আপনাকে কিন্তু করতে হবে, যে শনি আপনাকে কিন্তু শেষ করে দিয়ে গেছে। তাদের জন্য কিন্তু মকর রাশি জাতক জাতিকাদেরকে বলবো যে শনি কিন্তু আপনাকে আপনার বিজনেসের যে কোনো প্ল্যানিংসকে এক্সিকিউট করতে, বিজনেস বন্ধ বিজনেসকে স্টার্ট আপ করতে এবং বিজনেস ক্ষেত্রে সমস্যা মুক্তি ঘটাতে আপনাকে কিন্তু সাহায্য করবে। আর একটু ওয়েট করুন, দু হাজার ছাব্বিশে যখন দেবগুরু বৃহস্পতি সেভেন্থ হাউসে প্রবেশ করে যাবে তখন বিজনেস নিয়ে বিন্দু মাত্র দুশ্চিন্তা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের থাকবে না এবং সর্বক্ষেত্রে বিজনেসে কিন্তু একটা সাকসেস রেট মকর রাশির জাতক জাতিকাদেরকে প্রদান করবে। তবে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের মার্চ, মানে দু হাজার পঁচিশের মার্চ থেকে দু হাজার ছাব্বিশের মার্চ, এই যে এক বছর সময়, এই এক বছর সময় মকর রাশির জাতক জাতিকাদেরকে আমি বলবো বিজনেস চলবে, বিজনেসে প্রফিট দেবে, বিজনেস ক্ষেত্রে আপনি অনেক শান্তি পাবেন, কিন্তু টাকা আপনি দেখতে পাবেন না, কারণ টাকাটা হয়তো আপনার ঋণ মেটাতে গিয়েই কিন্তু বেশিরভাগ টাকা খরচ হয়ে যাবে, বা যে হয়তো আপনার ব্যালেন্সটা এতদিন আপনি মেনটেন করতে পারেননি সেই ব্যালেন্সটা মেনটেন করতে গিয়ে আপনার কিন্তু হাতে খুব একটা অর্থ বা লিকুইড মানি কিন্তু জায়গা একটু কম মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে পারে। এটা একটু মাথায় রাখার চেষ্টা সেটা কিন্তু করবেন। পার্টনারশিপ বিজনেসেও ইমপ্রুভমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই দুটো বছর অত্যন্ত ভালো দেবে। আর আবারও বলবো দু হাজার চব্বিশের আগস্ট মাস, মানে আজকের ডেটে যখন আপনি ভিডিওটা দেখছেন, আর দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত সময়, এই সময় যারা কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপ করবেন বলে ভাবছিলেন তাদেরকে বলবো দাঁড়িয়ে যান, এই বিজনেস কিন্তু আপনি স্টার্ট আপ করবেন দু হাজার পঁচিশের মার্চের পর, তাতে দেখবেন আপনার বিজনেস কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ নেওয়া শুরু করবে। আর এখন যদি আপনি স্টার্ট করেন সেই বিজনেসটাকে এখন কিন্তু নিয়ে আপনাকে লড়াই করতে হবে মার্চ মাস পর্যন্ত সময়। কি করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, আপনার চিন্তা ভাবনা। এবার যে জায়গাটা কিন্তু মকরের আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ সাড়ে সাত বছর বলা যেতে পারে স্টুডেন্টরা অনেক পিছিয়ে পড়েছেন, বহু স্টুডেন্টের বড় বড় ক্ষতি হয়ে গেছে, অনেক জায়গায় আপনার কিন্তু কাঙ্ক্ষিত আপনার অ্যাডমিশন আপনাকে কিন্তু প্রাপ্ত করায়নি। তো তাদের জন্য বলবো দু হাজার পঁচিশ কিন্তু বা দু হাজার ছাব্বিশ দুটো বছর আপনাদের জন্য কিন্তু যারা বিশেষত হায়ার স্টাডিজ করছেন এবং খুব স্পেসিফিক বলতে গেলে যারা কিন্তু রিসার্চমূলক মেডিকেল সায়েন্স ওরিয়েন্টেডের ক্ষেত্রে যারা কিন্তু অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু গোল্ডেন ইয়ার বা গোল্ডেন টাইম কিন্তু বলা যেতে পারে। এবং এই সময় আপনারা কিন্তু এই প্রফেশনের জায়গায় কেরিয়ারে মানে মানে আপনাদের একাডেমিক জায়গা থেকে আপনারা কিন্তু প্রফেশনাল লাইফে অবশ্যই কিন্তু এন্টার করতে পারবেন। দ্বিতীয়ত, যে সকল মকর রাশির জাতক জাতিকারা কোনো প্রফেশনাল জায়গায় পড়াশোনা করছেন, কম্পিটিটিভ এক্সামে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু গোল্ডেন ইয়ার এই দুটো বছর থাকছে। তবে বেসিক লেভেল এডুকেশনের জন্য কিন্তু দু হাজার পঁচিশ বছরটা একটু কম্পারেটিভলি কিন্তু কিছুটা খারাপ ফলাফল দিতে পারে, কারণ সেই সময় অষ্টমে কেতু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একটু ডিসকনসেন্ট্রেট বা কনসেন্ট্রেট লেভেলের ক্ষেত্রে কিন্তু সমস্যা সেটা কিন্তু তৈরি করতে পারে। তবে দু হাজার ছাব্বিশে কিন্তু বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের খুব একটা সমস্যার জায়গা সেটা কিন্তু থাকবে না। লাস্টলি একটা জায়গা কিন্তু বলে দিই, মকর রাশির কিন্তু বিশেষত স্টুডেন্টরা দু হাজার পঁচিশ থেকে আর দু হাজার ছাব্বিশের কিন্তু নভেম্বর পর্যন্ত সময় অবশ্যই পড়াশোনার জন্য কিন্তু বিদেশ যাত্রা আপনাদের জন্য কিন্তু তৈরি হতে পারে। লাস্টলি মকর রাশির কিন্তু দু চারটে পয়েন্ট আমি কিন্তু খালি বলে দেওয়ার চেষ্টা করবো। দেখুন, আপনি যদি এই মুহূর্তে কোনো লিগাল ক্ষেত্রে সমস্যার মধ্যে থাকেন তবে সব থেকে গুরুত্বপূর্ণ বছর আপনার জন্য থাকতে চলেছে দু হাজার পঁচিশ থেকে আর দু হাজার ছাব্বিশের মোটামুটি কিন্তু মে জুন পর্যন্ত সময়। এই যে এক বছর সময় আপনাদের জন্য থাকবে, এখানে কিন্তু লিগাল সমস্যার মীমাংসা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু তৈরি হতে চলেছে। দ্বিতীয়ত, যে সকল ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা চেষ্টা করছিলেন যে কোনো কোনো ক্ষেত্রে যদি ঋণ ধার সংক্রান্ত ম্যাটারের কোনো সমস্যার সমাধান করবেন, সেই সময় আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। প্রপার্টি বিক্রি করবেন বলে যারা চিন্তা ভাবনা করছিলেন বা প্রপার্টি যারা সেল করবেন বলে ভাবছিলেন, এখন যারা দাম পাচ্ছেন না, দু হাজার পঁচিশের মার্চের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রপার্টি সঠিক দাম পাবেন এবং দু হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত সময় আপনাদের কিন্তু প্রপার্টি সেলের একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং সর্বক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের অত্যন্ত ভালো ফলাফল সেই সময় থাকবে। যারা বিশেষত কিন্তু কোনো কর্মক্ষেত্রে চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য বলবো দু হাজার পঁচিশের কিন্তু মোটামুটি জুন মাস থেকে আর দু হাজার চব্বিশের কিন্তু মোটামুটি আগস্ট মাসের মধ্যে, দু হাজার ছাব্বিশের আগস্ট মাস পর্যন্ত এই সময় কিন্তু কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি থাকবে। এবং সব থেকে বড় কথা, বিদেশে সেটেলমেন্ট সংক্রান্ত জায়গায় যে সকল মকর রাশির মানুষ সমস্যার মধ্যে পড়েছিলেন তারা কিন্তু বিদেশে সেটেলমেন্ট এই সময় পেতে পারেন এবং বিদেশের কিন্তু ভিসা বা বিদেশের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টেশন পার্টে যাদের কিন্তু সমস্যা হচ্ছিল তারা কিন্তু দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ সেই সমস্যাকে কিন্তু মিটিয়ে একটা কিন্তু মীমাংসা সূত্র বা বিদেশে কিন্তু পার্মানেন্ট সেটেলমেন্টের সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।